মাত্র একশো টাকায় এত কিছু! মিরপুর হোপ মার্কেটে আসলেই চোখ ধাঁধানো শপিং। এখানে আছে অল্প টাকায় কসমেটিক এবং মাত্র দুইশো টাকায় সুন্দর ডিজাইনের শাড়ি আর ট্রেন্ডি শুজ, সবই এক জায়গায়। দাম শুনলে বিশ্বাসই হবে না, কম দামে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। বাজেট শপিং প্রেমীদের জন্য এটা একদম পারফেক্ট প্লেস। আপনি যদি কম বাজেটে ফুল শপিং করতে চান তাহলে এই ব্লগটা একদম মিস করবেন না। চলুন ঘুরে দেখি মিরপুর হোপ মার্কেট। এই ভিডিওটি শেষে থাকছে সারপ্রাইজ। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখুন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my brand new video. তো ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর দশ নাম্বার হোপ মার্কেট। প্রথমেই দেখছি কিছু লেসেস কালেকশন। এই লেসগুলোর প্রাইস সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ টাকার মধ্যে আপনারা খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের লেসেস কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা একেবারে সিম্পলের মধ্যে লেস পছন্দ করেন বা অনেকেই আছেন যে একটু গর্জিয়াস পছন্দ করেন, চাইলে এখান থেকে নিতে পারেন। এই পাশে রয়েছিল বিভিন্ন কুশন কাভার, এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন দুইটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে দুইটা নিলে একশো টাকা। আর পাশেই রয়েছে বিভিন্ন চাদর কালেকশন। এখান থেকে আপনি যেই চাদরই নেবেন না কেন মাত্র চারশো টাকা। অবশ্যই এই চাদরগুলো নেওয়ার সময় একটু দেখে নেবেন, এগুলো কোয়ালিটি ফুল বেশি না, কারণ এগুলো ধরলে একটু খসখসা কাপড়টা। তো এই পাশে রয়েছিল বিভিন্ন চাদর কালেকশন। এখান থেকে আপনারা যেগুলো একটু মোটা রয়েছে ওগুলো নিতে পারবেন চারশো টাকা, আর যেগুলো পাতলা ওগুলো নিতে পারবেন সাড়ে তিনশো টাকা। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন শীতের পোশাক কালেকশন। তো এগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর পাশেই পেয়ে যাবেন একেবারে কান ঢেকে রাখার একটা খুবই সুন্দর একটা উইন্টার কালেকশন। তো এইটা আপনারা নিতে পারবেন মাত্র দেড়শো টাকা করে। আর এই পাশে রয়েছে বিভিন্ন সোয়েটার কালেকশনগুলো। এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র দুইশো টাকার মধ্যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। তো একই দোকানে আপনারা দুইশো টাকা এবং একশো টাকা বিভিন্ন প্রাইজের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা একটু অল্প বাজেটে সোয়েটার কালেকশন ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে এই সোয়েটারটা খুবই ইউনিক ছিল, আমার কাছে ভালোই লাগছিল, তবে গলাটা একটু বড় তাই আমি নিইনি। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ফুল কালেকশন। এখান থেকে আপনারা সিঙ্গেল ফুলও কিনতে পারবেন বা একেবারে তোড়া সহকারেও কিনতে পারবেন। যদি সিঙ্গেল কিনেন তাহলে কোনোটার প্রাইস দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম। বা আবার আপনার একেবারে ছোট ছোট টপ আছে, টপগুলো নিতে পারবেন মাত্র একশো টাকার মধ্যে। আর আজকে প্রচন্ড ভিড় ছিল, তো আমি এই ভিড়ের মধ্যে তারপরেও আপনাদের সাথে সকল পণ্য দেখানোর চেষ্টা করছি। এখান থেকে খুবই সুন্দর কার্ডিগান কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলো সর্বনিম্ন তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তিনশো টাকার মধ্যে এত সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
বাচ্চাদের খুবই সুন্দর স্টাইলিশ উইন্টার কালেকশন, এগুলো নিতে পারবেন মাত্র দুইশো টাকার মধ্যে। দুইশো টাকার মধ্যে এত সুন্দর স্টাইলিশ কালেকশনগুলো চাইলেই আপনারা আপনাদের বাচ্চাদের জন্য ক্রয় করতে পারবেন মিরপুর হোপ মার্কেট থেকে। আসলে মিরপুর হোপ মার্কেটে আসলে একটা ভালো জিনিস কি যে এখানে আপনারা খুবই অল্প দামে খুব সুন্দর জিনিস পাবেন। তবে এইটা একটা সারপ্রাইজের বিষয় যে এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় আপনারা এই দোকানটাতে সকল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের জন্য নেন বা বড়দের জন্য নেন, যেটাই নেবেন না কেন, হ্যাঁ মাত্র তিরিশ টাকা। আসলে বললে বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই হলো যে আজকের সারপ্রাইজ ছিল। তো এই দোকান থেকে যেটাই নেবেন না কেন এগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। দুইশো টাকার মধ্যে আপনারা এই শীতের পোশাকগুলো পেয়ে যাচ্ছেন। যারা অল্প টাকায় উইন্টার কালেকশন ক্রয় করতে চান তারা চাইলে হোপ মার্কেটে এসে এই সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্ন প্যান্ট নিতে পারবেন, তবে এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর পাশেই পেয়ে যাবেন খুব সুন্দর জ্যাকেট কালেকশন, যেটাই নেবেন না কেন অনলি তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে আপনারা খুবই সুন্দর জ্যাকেট পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের জ্যাকেটগুলো কিনবেন ভেবেছেন তারা চাইলেই আপনারা চলে আসুন এখনই হোপ মার্কেটে, কারণ হোপ মার্কেটে এই ধামাকা অফার আপনারা মিস করবেন না। মাত্র একশো থেকে দুইশো টাকার মধ্যেই বাজেট ফ্রেন্ডলি শপিং করতে পারবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্স পণ্য। আসলে এখানে প্রতিটা পণ্যের দাম ওইভাবে আলাদা করে জিজ্ঞেস করা হয়নি, তবে মগগুলোর প্রাইস ছিল একশো টাকা। এখান থেকে আপনারা এই শুজ কালেকশনগুলো নিতে পারবেন অনলি তিনশো টাকার মধ্যে। তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শু কালেকশনগুলো। এখান থেকে আপনারা এই সোয়েটার কালেকশনগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। যারা আরেকটু লো বাজেটের মধ্যে ক্রয় করতে চান তারা চাইলে ফুটপাত মার্কেটগুলো থেকে কিনতে পারেন, কারণ এখানে অনেক সময় দেখবেন মাত্র পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে খুবই সুন্দর এবং আকর্ষণীয় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তবে এখানে এই দোকানটাতে যেটাই দেখছি এটাই মাত্র পঞ্চাশ টাকা। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ড্রেস কালেকশনের দোকান। এখানে আপনারা টু পিস নিতে পারবেন এবং ওয়ান পিস নিতে পারবেন। টু পিসের প্রাইসগুলো পড়বে মাত্র ছয়শো টাকা করে। ছয়শো টাকার মধ্যে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের খুব সুন্দর প্যান্ট ও গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটাই নেবেন না কেন অনলি আশি টাকার মধ্যে নিতে পারবেন। আশি টাকার মধ্যে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই পাশে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মধ্যে আপনি বাজেট ফ্রেন্ডলি এবং অনেকগুলো প্রোডাক্ট একসাথে ক্রয় করে নিতে পারবেন। এখান থেকে নিতে পারবেন অনেক সুন্দর গেঞ্জি কালেকশনগুলো, যেটাই নেবেন না কেন অনলি পঞ্চাশ টাকা। তো দেরি না করে এখনই চলে আসুন মিরপুর হোপ মার্কেটে। যারা আসলে একটু কম বাজেটে মার্কেট করতে চান এবং সম্পূর্ণ বলেছিলেন যে একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দেখাতে, তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এরকম প্রোডাক্টগুলোই দেখানোর চেষ্টা করছি এবং আমি কিন্তু যেই দামগুলোই বলছি আগে তাদের কাছ থেকে শুনে নিচ্ছি, তারপরে বলছি। অনেকেই আছেন বলেন যে আমি দাম অনেক বাড়িয়ে বলি বা কম বলি, এমন কিছুই না।
যেটা দাম আসলে অরিজিনাল সেটাই আমি বলি। এখান থেকে যেই জ্যাকেটটাই নেবেন না কেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে এই প্রোডাক্টগুলোর মান কোয়ালিটির দিক থেকে অতটা বেটার ছিল না, তবে এগুলো আবার খুবই সুন্দর ছিল। এখান থেকে যেটাই নেবেন না কেন আপনারা চারশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, কারণ এগুলো দেখতে খুবই সুন্দর ছিল এবং অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটি মনে হয়েছিল। তো আমি প্রতিটা প্রোডাক্ট আসলে হাতে নিয়ে দেখছিলাম। এখানে পেয়ে যাবেন বিভিন্ন টু পিস কালেকশনগুলো, যেটাই নেবেন না কেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন এত সুন্দর টু পিস কালেকশনগুলো। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্সের দোকান। এই দোকান থেকে যেটা নেবেন না কেন, আসলে এখানে তো অনেক সিরামিক্স পণ্য, আসলে ওইভাবে প্রতিটা পণ্যের দাম আমার কাছে তাদের কাছে বলে বলে জানা হয়নি, তাই আমি যতটুকু জেনেছি অতটুকুই শেয়ার করছি। আর এখান থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এই পাশ থেকে যেই সুজি নেবেন না কেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর হিল কালেকশনগুলো। তো আপনারা চাইলে এখান থেকে এসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এই পাশে পেয়ে যাবেন সিরামিক্সের পণ্য। তো আসলে সিরামিক্সের যেই দোকানটাই আমি দেখছি না কেন প্রতিটা পণ্য ওইভাবে আমি দামাদামি করতে পারছি না, তবে আমার হাতে যেটা ছিল এটা নিতে পারবেন মাত্র একশো টাকায়। দেখুন একশো টাকায় এত সুন্দর মগ। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন বোরকা কালেকশনগুলো। এগুলো আসলে একটু প্রিন্টের মধ্যে ছিল, প্রিন্টের বোরকাগুলো নিতে পারবেন আপনারা ছয়শো টাকা করে। ছয়শো টাকার মধ্যে এই প্রিন্টের বোরকাগুলো পেয়ে যাচ্ছেন, তবে এগুলোর সাথে হেজাব থাকবে না। আর এখান থেকে গেঞ্জি পাবেন অনেক, তো এখান থেকে যেই গেঞ্জি কালেকশনগুলোই নেবেন না কেন মাত্র একশো টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন কমফোর্টার, কমফোর্টারগুলো নিতে পারবেন কোনোটা তিনশো টাকা, আবার তাদের কাছে পেয়ে যাবেন আটশো টাকাও। তবে কি এগুলো কিন্তু ইউজ করা প্রোডাক্ট, একেবারেই যে ভালো মানের প্রোডাক্ট এমন না, ইউজ করা প্রোডাক্ট, তাই একটু দামটাও একটু কম। তো আপনারা চাইলে তিনশো টাকা এবং আটশো টাকার মধ্যে এই কমফোর্টারগুলো নিতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শুজ কালেকশন, সর্বনিম্ন দেড়শো টাকা থেকে শুরু করে হাইয়েস্ট হলে তিনশো টাকার মধ্যে। এখান থেকে যেই ওড়নাগুলোই নেবেন না কেন মাত্র একশো বিশ টাকার মধ্যে নিতে পারবেন। বাচ্চাদের খুবই সুন্দর সোয়েটার কালেকশন ছিল মাত্র আড়াইশো টাকা করে। আড়াইশো টাকার মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। আর এই পাশ থেকে যেটাই নেবেন না কেন অনলি একশো টাকা করেছিল। এখন আমি হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে চলে যাচ্ছি। তবে আইডিয়ালের এই পাশটাতে আসলে আপনারা অনেক খাবারের দোকান পাবেন। যারা অলরেডি জানেন তারা তো জানেনই, অনেকে আছে আমার ভিডিও দেখে নতুন আসে, তো তাদের জন্য আসলে এটা বলে দিচ্ছি যে আইডিয়ালের এই পাশটাতে আসলে আপনারা অনেক খাবারের দোকানও পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছিল বিভিন্ন শীতের উইন্টার কালেকশনগুলো। এখান থেকে যেটাই নেবেন না কেন অনলি দুইশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। তো এখন আমি হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে চলে যাচ্ছি। আসলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাতেই আমি কোন পণ্যের কেমন দাম আমি সবটা দেখানোর চেষ্টা করি এবং যতটুকু পারি তাদের কাছ থেকে আগে দামগুলো শুনে নিই। তো এই পাশে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র দুইশো টাকা এবং দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ব্লাউজগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা। তবে কি এখান থেকে যখন ব্লাউজ নেবেন বিভিন্ন মাপেরই পেয়ে যাবেন, কারণ তাদের কাছে হিউজ প্রোডাক্ট কালেকশনগুলো রয়েছিল। আপনারা চাইলেই এখান থেকে রেডিমেড ব্লাউজগুলো নিতে পারেন, কারণ একটা ব্লাউজ বানাতে তো নর্মালি অনেক টাকাই খরচ হয়। তো আমরা চাইলেই কিন্তু এখান থেকে একশো টাকার মধ্যে এই ব্লাউজগুলো ক্রয় করে নিতে পারি। তো এই পাশে রয়েছিল বিভিন্ন বাচ্চাদের হুডি কালেকশনগুলো। তবে বাচ্চাদের হুডি যেটাই নেবেন না কেন ম্যাক্সিমাম প্রোডাক্টের দামই দেড়শো টাকা, তবে হোপ থেকে নিলে একটু দেখে শুনে নেবেন। আর এই পাশ থেকে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আসলে দুইশো টাকা করে প্রাইস ছিল, তবে এগুলো যে একেবারেই ভালো প্রোডাক্ট এমন না, কোনোটা আছে ইউজ করে আবার কোনোটা আপনারা একেবারে ইনটেকও পাবেন, তবে নেওয়ার সময় একটু দেখে নেবেন। এই পাশে রয়েছিল বিভিন্ন কমফোর্টার, কমফোর্টারের প্রাইস ওইরকমই ছিল, কোনোটা তিনশো পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচশো টাকা। আর বাচ্চাদের খুবই সুন্দর শুজ কালেকশনগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন অনলি তিনশো টাকার মধ্যে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো মাত্র একশো টাকা। একশো টাকার মধ্যে চাইলে আপনারা এই ওয়ান পিস কালেকশনগুলো নিতে পারেন। এই পাশে রয়েছিল বড়দের বিভিন্ন হুডি, তো এখান থেকে যেটাই নেবেন না কেন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো। এই দোকানগুলোর ব্যাগ ছিল মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস এবং টু পিস কালেকশন, যেটাই নেবেন না কেন কোনোটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, কোনোটা আবার রয়েছিল সাড়ে তিনশো টাকা। তো আপনারা যখন নেবেন অবশ্যই একটু দেখে শুনে নেবেন। আর এই পাশে পঞ্চাশ টাকার বিভিন্ন দোকান আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে যে প্রোডাক্টগুলোই নেবেন না কেন কোনোটা পঞ্চাশ টাকা রয়েছে, আবার আমার হাতে যেগুলো এগুলোর প্রাইস একটু বেশি ছিল, তবে পাশে যে দোকানগুলো ছিল ওই পাশ থেকে যেগুলো নেবেন আপনারা পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। তবে এই দোকানের প্রোডাক্টটা একটু বেশি দাম, তো আপনারা যখন নেবেন এখানে দামাদামি করে নেবেন। আর এই ঝুড়িটা দেখছেন, এটা মাত্র পঞ্চাশ টাকায়, মানে এখন আমি এই দোকানে যাই দেখাচ্ছি না কেন মাত্র পঞ্চাশ টাকায় আপনারা নিত্য প্রয়োজনীয় এত সরঞ্জাম ক্রয় করতে পারবেন। তো আপনাদের জন্য ভিডিওটা উপহার দিলাম। আজকের মতো এই পর্যন্ত শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।